আমরা ভোলার সর্বস্তরের জনগণ, ভোলার ছাত্র সমাজ, যুব সমাজ, সাধারণ মানুষ, ব্যবসায়ী বৃন্দ আজকে যে তীব্র রক্ত উপেক্ষা করে রাজপথে নেমে আসে, আপনাদেরকে মেসেজ দিচ্ছে, আপনারা এই জায়গা থেকে যে আন্দোলন, যে কর্মসূচি ঘোষণা করবেন, আমরা আমাদের রক্ত দিয়ে, জীবন দিয়ে হলেও খুনিদের বিচার না হওয়া পর্যন্ত রাজপথে আন্দোলন করে যাব।
বিক্ষুব্ধ তাওহীদি জনতা, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন হেফাজত ইসলাম বাংলাদেশ ভোলা পৌরসভার সেক্রেটারি মাওলানা মোহাম্মদ আব্দুল ওদুদ, আব্দুল কুদ্দুস।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। এখানে আমরা আজকে হৃদয় আক্রান্ত অবস্থায় এখানে একত্রিত হয়েছি। আমি প্রথমে ভোলা প্রশাসনকে বলতে চাই যে আজকে 2 দিন হয়ে গেছে, এখনো আমরা কেন খুনিকে এখনো ভিতরে দেখতে পাই নাই? এখনো কেন খুনিরা বাইরে ঘুরতেছেন? আপনারা কি হাতে ছুরি পরে বসে আছেন যে আমার ভাই আজকে নির্মমভাবে হত্যা হয়েছে, শহীদ হয়েছে, যার বিচার এখন পর্যন্ত আমরা পাই নাই, এখন কেন পাই নাই? আমি প্রশাসনকে এই প্রশ্ন করতে চাই যে আমরা কেন এখনো প্রশাসন নীরব ভূমিকা পালন করতেছে? এভাবে আর কত জীবন গেলে আপনাদের চোখ খুলবে এবং আপনারা মাঠে নামবেন? আমি আমার সর্বস্তরের জনগণের সাথে ঐক্যমত পোষণ করে বলতেছি, আমরা যত দ্রুত সম্ভব আমরা এটার বিচার চাই এবং আমরা যত দ্রুত এই খুনিকে কাঠগড়ার মধ্যে কাঠগড়ার আওতায় এনে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে তার উপযুক্ত বিচার করতে হবে। وما علينا إلا البلاغ।